কারুন একটা মহিলাকে টাকা দিয়ে, স্বর্ণ দিয়ে রেডি করলো। মুসা যখন বয়ান করবে, দাঁড়িয়ে বলবি, মুসা আমার সাথে জেনা করেছে। মহিলা টাকার লোভে, স্বর্ণের লোভে রাজি হয়ে গেল। মুসা আলাইহিস সালাম বয়ান করে, এই কারুন, যাকাত দাও। কারুন বলল, যাকাত না দিলে কি হবে? মুসা আলাইহিস সালাম বললেন, যাকাত যদি না দাও, আল্লাহর গজব আমারও ধরতে পারে। কারুন তখন ক্ষিপ্ত হয়ে মহিলাকে বলে, এই মহিলা দাঁড়াও। মহিলা টাকার লোভে, স্বর্ণের লোভে দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে বলতে চায়, মুসা আমার সাথে জেনা করেছে। কিন্তু মুসলমান, জবান দিয়ে কোনো কথা বের করার মালিক আমার আল্লাহ। দাঁড়ানো মাত্র মহিলার জবান বন্ধ হয়ে গেছে, বসে গেছে, আবার জবান ঠিক। আবার যখন দাঁড়িয়ে গেল, আবার জবান বন্ধ হয়ে গেল। আবার যখন বসে গেল, আবার জবান ঠিক। এরকম একবার, দুইবার, তিনবার, চতুর্থবারের সময় ওই মহিলা বলে, আল্লাহ, তুমি আমার জবানটাকে খুলে দাও, ওই কারুনের কুমন্ত্রণাটা ফাঁস করে দে। মহিলা দাঁড়িয়ে বলে, ও পয়গম্বর, আপনি নির্দোষ, আপনার কোনো দোষ নাই। এই কারুন আমাকে টাকা দিয়ে, স্বর্ণ দিয়ে রেডি করেছে জেনার অপবাদ দেওয়ার জন্য। আপনার কোনো দোষ নাই, আপনি নির্দোষ। মহিলার বক্তব্য শুনে মুসা আলাইহিস সালামের মাথা গরম হয়ে গেল। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ, মাটিকে তুমি আমার অনুগত করে দাও। মাটি মুসা আলাইহিস সালামের অনুগত হয়ে গেল। মুসা আলাইহিস সালাম মাটিকে বলে, "এই মাটি, কারুনের ধর।" মাটি কারুনের হাঁটু পরিমাণ গ্রাস করলো। কারুন বলল, ক্ষমা চাই। মুসা আলাইহিস সালাম বলল, হবে না রে, সোজা তো হইলি, মরা করে সোজা হইলি, এরম কালিমা ফেরাউনের মতো করলে লাভ হবে না। মুসা আলাইহিস সালাম মাটিকে আবার ধমক দিলেন, এই মাটি, কারুনের ধর। মাটি কারুনের মাজা পরিমাণ গ্রাস করলো, আবার যখন ধমকি দিল, গলা পরিমাণ গ্রাস করলো। এরকম একবার, দুইবার, তিনবার, চতুর্থবারের সময় মুসলমান ভালো করে শুনে রাখেন, শুধু কারুন না, কারুন না, ওই কারুন সহ কারুনের যত সম্পত্তি আছে, সমস্ত সম্পত্তি মুহূর্তের মধ্যে মাটির সাথে দাফন হয়ে গেছে।
الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. <clears throat> يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
মহব্বতের সাথে সকলে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান, বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব গো জানি না। বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব গো জানি না। দয়া করো দয়ার আল্লাহ, পুরাও মোদের বাসনা। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রব্বি আল্লাহ, লা ইলাহা গায়রুহু ওয়া নবীহি মুহাম্মদ মুস্তাফাহু। দীনি আল ইসলাম দীনু মাওকাহু হারজু কুফরানান আফওয়ান ইনদাহু মুক্তাদায়া নবিয়্যুন ওয়া সাহাবুহু রুজুলুল লিল হিদায়া ফি জামাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। الحمد لمن قدر خيرا وخبلا الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، لا ضد ولا ند ولا حد لمولاه، لا ضد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا.
আলহামদুলিল্লাহ, যাত্রাপুর হাজী কুরবান আলী দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসার কর্তৃক আয়োজিত আজকে বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মুখে সমাপিত দ্বীন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার মুমিন মুসলমান ভাইরা, বুড়ো বাবারা, যুবক ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, বিশ্বজগতের মালিক বিশ্ব প্রতিপালকের দরবারে কালিমাতে শুকরিয়া আদায় করে যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে রহমতি বরকতি জান্নাতের একটি ছোট বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য মালিকের দরবারে কালিমাতে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে সূরা আলে ইমরানের 101 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। কোরআনে কারিমের মধ্যে আল্লাহ তাআলা বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদাররা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং ভয় করার মতো ভয় করো।
ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
সাবধান সাবধান, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। এখানে দুইটা জিনিস, এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলা মুসলমান হতে বলেছেন, দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহ বলেছেন মুসলমান হয়ে মৃত্যুবরণ করো। এখন এই মৃত্যুটা কখন হবে এটা আমাদেরকে জানতে হবে। মুসলমানই কাকে বলা হয়? গর্দান নেহাদান বতাআত, আল্লাহ তাআলার আনুগত্যে নিজের গর্দানকে ঝুঁকিয়ে দেওয়ার নামই হচ্ছে মুসলমান। অর্থাৎ আল্লাহ তাআলা যেই সমস্ত বিধিবিধানগুলোকে পালন করতে বলেছেন সেগুলোকে পরিপূর্ণভাবে পালন করা, যেগুলো নিষেধ করেছেন সেগুলোকে পরিপূর্ণভাবে বর্জন করার নামই হচ্ছে মুসলমান। যেমন আল্লাহ তাআলা বলেছেন, বান্দা নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত আদায় করো। আল্লাহ তাআলা এগুলো আদেশ করেছেন, এগুলোকে মেনে চলার নাম মুসলমান। আল্লাহ নিষেধ করেছেন জিনা ব্যভিচার করো না, চুরি ডাকাতি করো না, অন্যায় অত্যাচার করো না, এগুলো বর্জন করতে বলেছেন। এই সমস্ত কাজগুলোকে পরিপূর্ণভাবে সম্পূর্ণ করার নামই হচ্ছে মুসলমান। কিন্তু আমাদের বাংলাদেশ নয়, পুরো পৃথিবীর মানুষের কথাই বলি, কিছু কিছু মানুষ এমন আছে যে তাদেরকে যদি জিজ্ঞেস করা হয়, ভাই নামাজ পড়েন না কেন, রোজা রাখেন না কেন, হজ করেন না কেন, কিছু কিছু মানুষ এই জবাবই দেয় যে হুজুর এখনো তো 40 বছর হয়নি, এখনো তো বুড়া হয় নাই, আমার সামনে অনেক সময় বাকি আছে, 40 বছর হয়ে গেল, তারপরে নামাজ পড়বনি, তারপরে রোজা রাখবনি, তারপরে অনেক আল্লাহ আল্লাহ হয়ে যাবনি। কে বলেছে আপনি 40 বছরের চান্স পাইবেন? কে বলেছে আপনি বুড়া হওয়ার চান্স পাইবেন? এখনো তো আপনার মৃত্যু হতে পারে। মানুষের আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। মৃত্যু যে কোনো মুহূর্তেই হতে পারে। মৃত্যু এমন একটা নিশ্চিত সংবাদের নাম, যার আশা খবর দুনিয়ার কোনো মানুষের কাছে নাই। নাস্তিক মুরতাদ যারা আল্লাহকে অস্বীকার করে, নাস্তিক মুরতাদ যারা কবর অস্বীকার করে, নাস্তিক মুরতাদ যারা কবরের আযাবকে অস্বীকার করে, কিন্তু মানুষ দুনিয়ার মাটিতে এমন কেউ নাই যে মৃত্যুকে অস্বীকার করবে। মৃত্যু হবে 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 হবে, কিন্তু কখন হবে এটা কেউ জানে না। মৃত্যু হবে নিশ্চিত, কিন্তু কখন হবে এটা কেউ জানে না। কেউ যদি বলে হুজুর আমার অনেক ধন সম্পদের মালিক, আমি অনেক টাকা পয়সার মালিক, আমি আমার ধন সম্পত্তির মাধ্যমে আজরাইলকে ঠেকাইতে পারবো, না রে বাবা না। এমন যদি হইতো তাহলে ওই কারুন পারতো। কারণ কারুনকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই পরিমাণ সম্পদের মালিক বানিয়েছেন, পৃথিবীর মাটিতে যত মানুষ আসছে আর আসবে, ওই কারুনের মতো সম্পত্তির মালিক হতে পারবে না। সেই কারণে কিন্তু মৃত্যু হয়েছে। কারণ একটা মহিলাকে টাকা দিয়ে স্বর্ণ দিয়ে রেডি করলো। মুসা যখন বয়ান করবে, দাঁড়িয়ে বলবি মুসা আমার সাথে জেনা করেছে। মহিলা টাকার লোভে স্বর্ণের লোভে রাজি হয়ে গেল। মুসা আলাইহিস সালাম বয়ান করে, এই কারুন যাকাত দাও। কারুন বলল যাকাত না দিলে কি হবে? মুসা আলাইহিস সালাম বললেন যাকাত যদি না দাও আল্লাহর গজব আমারও ধরতে পারে। কারুন তখন ক্ষিপ্ত হয়ে মহিলাকে বলে, মহিলা দাঁড়াও। মহিলা টাকার লোভে স্বর্ণের লোভে দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে বলতে চাই মুসা আমার সাথে জেনা করেছে, কিন্তু মুসলমান জবান দিয়ে কোনো কথা বের করার মালিক আমার আল্লাহ। দাঁড়ানো মাত্র মহিলার জবান বন্ধ হয়ে গেছে, বসে গেছে আবার জবান ঠিক। আবার যখন দাঁড়িয়ে গেল আবার জবান বন্ধ হয়ে গেল, আবার যখন বসে গেল আবার জবান ঠিক। এরকম একবার দুইবার তিনবার চতুর্থবারের সময় ওই মহিলা বলে, আল্লাহ তুমি আমার জবানটাকে খুলে দাও, ওই কারুনের কুমন্ত্রণাটা ফাঁস করে দে। মহিলা দাঁড়িয়ে বলে, ও পয়গম্বর, আপনি নির্দোষ, আপনার কোনো দোষ নাই।
এই কারুন আমাকে টাকা দিয়ে স্বর্ণ দিয়ে রেডি করেছে জেনার অপবাদ দেওয়ার জন্য, আপনার কোনো দোষ নাই, আপনি নির্দোষ। মহিলার বক্তব্য শুনে মুসা আলাইহিস সালামের মাথা গরম হয়ে গেল। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ, মাটিকে তুমি আমার অনুগত করে দাও। মাটি মুসা আলাইহিস সালামের অনুগত হয়ে গেল। মুসা আলাইহিস সালাম মাটিকে বলে, মাটি কারুনের ধর। মাটি কারুনের হাঁটু পরিমাণ গ্রাস করলো। কারুন বলল, ক্ষমা চাই। মুসা আলাইহিস সালাম বলল, হবে না রে, সোজা তো হইলি, মরা করে সোজা হইলি, এরম কালিমা ফেরাউনের মতো করলে লাভ হবে না। মুসা আলাইহিস সালাম মাটিকে আবার ধমক দিলেন, এই মাটি কারুনের ধর। মাটি কারুনের মাজা পরিমাণ গ্রাস করলো, আবার যখন ধমকি দিল গলা পরিমাণ গ্রাস করলো। এরকম একবার, দুইবার, তিনবার, চতুর্থবারের সময় মুসলমান ভালো করে শুনে রাখেন, শুধু কারুন না, কারুন না, ওই কারুন সহ কারুনের যত সম্পত্তি আছে সমস্ত সম্পত্তি মুহূর্তের মধ্যে মাটির সাথে দাফন হয়ে গেছে। সমস্ত সম্পত্তি মুহূর্তের মধ্যে দাফন হয়ে গেছে। মুসলমান, কিসের বাহাদুরি, কিসের অহংকার? এই মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে তোমার সমস্ত বাহাদুরি শেষ হয়ে যাবে। কিসের এত দালান বিল্ডিং, কিসের ভাই ভাই মারামারি, একদিন থাকবে না। এই সন্তানের জন্য তুমি রাতের পর রাত, দিনের পর দিন মানুষের সাথে অত্যাচার করেছো, এই সন্তান তোমার চোখ বন্ধ হওয়ার পরে তোমাকে আর ঘরে রাখবে না। এই স্ত্রীর জন্য, এই সুন্দরী নারীর জন্য আজকে তুমি তোমার দুনিয়াটাকে এত করে সাজাইলা, তোমার চোখ বন্ধ হয়ে যাওয়ার পরে ওই স্ত্রী তোমাকে স্বামী বলে পরিচয় দেবে না। কিসের জন্য এত বাহাদুরি? একদিন দুনিয়া থেকে আমাদেরকে চলে যাইতে হবে, কবরের সাথে আমাদের কেউ হবে না।
এই দুনিয়া সারিয়া কোথায় যাইবা ভাগিয়া, এই দুনিয়া সারিয়া কোথায় যাইবা ভাগিয়া, মরণ তোমায় লইবে ঘেরি যতই করো বাহানা, মরণ তোমায় লইবে ঘেরি যতই করো বাহানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই দুনিয়ায় সবই পর, কবর দে তোর আসল ঘর, ঠিক না? এই দুনিয়ায় সবই পর, কবর দে তোর আসল ঘর, কবরের আযাবের কথা একটু স্মরণ করো না, কবরের আযাবের কথা একটু স্মরণ করো না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।